আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেটি হচ্ছে হলো class six bgs অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায় page four, অর্থাৎ এই যে চার নাম্বার পেজ নিয়ে আলোচনা করব। দেখো এখানে আমরা এই যে পশু সমাজ, পশুপালন সমাজ, এটা আমরা নিয়ে আলোচনা করব। দেখো কি বলছে, সমাজ বিকাশের সমাজ বিকাশের ধারায় পশুপালন শুরু হলো, সমাজ আরো এগিয়ে যায়। এক এক এর এর আগে আমরা যেটা পড়েছিলাম সেটা হলো উদ্যান কৃষিভিত্তিক সমাজ, অর্থাৎ এই সমাজে কি হলো, কৃষি চাষাবাদের সূচনা শুরু হলো। তারপরের সমাজে কি হলো যে পশুপালন শুরু হলো, এই সমাজে পশুপালনই শুরু করে, রাইট? দেখো এই সমাজের মানুষ খাদ্য সংগ্রহের পাশাপাশি পশুপালন করে জীবিকা নির্বাহ করত। তারপরে কি হলো, এখন তারা পশুপালন শিখে গেল। শিকারী শিকারী মানুষ প্রথমে কুকুরকে পোষ মানিয়ে গৃহপালিত পশুতে পরিণত করে। প্রথমে মানুষ কিন্তু এই কি কুকুরকে পোষ মানায়, রাইট? কুকুর, তাহলে আমরা কিন্তু এখন বুঝতে পারছি যে আদিকাল থেকেই কুকুরের বসবাস কিন্তু এই মানুষের সাথেই, রাইট? অর্থাৎ মানুষ যেখানে বসবাস করতো সেখানে কুকুরও বসবাস করতো, কারণ প্রথমে তারা কুকুরকে পোষ মানায়। কুকুর ছিল বিশ্বস্ত প্রহরী ও শিকারীর শিকারের সঙ্গী। দেখো কুকুর কিন্তু আদিকাল থেকে বিশ্বস্তর একটা প্রহরী ছিল, বিশ্বস্ত, যেটা তার মালিককে অনেক বিশ্বাস করতো এবং মালিককে তারা পাহারা দিত এবং শিকার করতে এই কুকুরকে সাথে করে নিয়ে যেত। অনেক সময় বুনো ষাঁড়, ভেড়া, ছাগল, ঘোড়া, গাধা প্রভৃতি পশু মানুষের হাতে ধরা পড়তো, এগুলো ধরা পড়তো। তারপর সেগুলো তারা এনে আহ বেঁধে রাখতো, এগুলো ধরে এনে তারা বেঁধে রাখতো। এগুলো ছিল তাদের জীবন্ত খাদ্য ভান্ডার, আর এগুলো ছিল তাদের জীবন্ত খাদ্য ভান্ডার। কি কি ছিল? বুনো ষাঁড়, ভেড়া, ছাগল, ঘোড়া, গাধা, এগুলো এনে আর তারা কি করতো, বেঁধে রাখতো। এগুলো তাদের জীবন্ত খাদ্য ভান্ডার ছিল। শিকার না মিললে এগুলো বধ করে আহত আহার করতো। অর্থাৎ যখন শিকার মিলতো না তখন তারা কি করতো, এই যে বুনো ষাঁড়, ঘোড়া, ছাগল এগুলো তারা খেত। মানুষ ক্রমে বুঝতে পারে গরু, ছাগল, ভেড়াকে না মেরে এগুলো বাঁচিয়ে রাখলে বেশি লাভজনক। একটা সময় মানুষ বুঝতে পারে যে এগুলোকে না মেরে যদি আমরা যদি বাঁচিয়ে রাখি তাহলে কি হবে, আরো বেশি লাভজনক। যেমন প্রতিদিন দুধ ও বছরে বছরে বাচ্চা পাওয়া যাবে, চামড়াও কি পশম বিভিন্ন কাজে ব্যবহার করা যাবে। এভাবে সমাজে গৃহপালিত পশুর সংখ্যা বেড়ে বেড়ে তা মানুষের সম্পদে পরিণত হয়। অর্থাৎ একটা সময় তারা কি করতো যে এগুলো বন জঙ্গল থেকে ধরে নিয়ে আসতো এবং রাখতো, যখন তাদের শিকার মিলতো না তখন তারা এটা খেত। তারপরে তারা অ্যানালাইসিস করে দেখলো যে এগুলো না খেয়ে বা না মেরে আমরা যদি এগুলোকে পালন করি তাহলে কিন্তু আমাদের আরো বেশি লাভ, কারণ কি হয়, দুধ দেয়, তারপরে বছরে বছরে বাচ্চা দেয়, এ থেকে তাদের আরো প্রফিটটা বেশি হয়। এটা তারা বুঝতে শিখলো, যার কারণে একটা পর্যায়ে তারা কি করলো, এগুলো আবার নিজেরাই পালন করা শুরু করলো।
সেখান থেকেই কিন্তু এই গৃহপালিত পশুর সংখ্যা আরো বেড়ে যায় মানুষের সাথে, রাইট? এ সমাজে মুদ্রার প্রচলন হয়নি, এখনো কিন্তু এই সমাজে মুদ্রার প্রচলন শুরু হয়নি। তবে দ্রব্য বিনিময় প্রথার উদ্ভব ঘটে এই সমাজে। এই যে পশুপালন, এই সমাজে কিন্তু দ্রব্য বিনিময় প্রথার উদ্ভব ঘটে। তাহলে কিন্তু এখান থেকে একটা কোশ্চেন হতে পারে যে দ্রব্য বিনিময় প্রথার উদ্ভব ঘটে কোন সমাজে? পশুপালন সমাজে, রাইট? দ্রব্য বিনিময় প্রথার উদ্ভব ঘটে কোন সমাজে? পশুপালন সমাজে। এটা কিন্তু লিখে রাখবে, এটা কিন্তু শর্ট কোশ্চেন হতে পারে। একজনের পণ্যের সঙ্গে অন্য পশু কিংবা অন্য কিছু বদল করা হতো, অর্থাৎ একজনের পণ্যের সাথে অন্য পণ্য বা পশু বদল করা হতো। তবে আদিম সমাজের মতো এ সমাজের মানুষও যাযাবর জীবনযাপন করত। এখনো মানুষ কি পশুপালন সমাজে মানুষ যাযাবরের মতো জীবনযাপন করত, অর্থাৎ এক এক অঞ্চলে এক এক সময় তারা বসবাস করত আহ প্রাকৃতিক প্রয়োজন এবং আবহাওয়ার উপর ভিত্তি করে। তারপরে আমরা আলোচনা করব এটা নিয়ে। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। আহ এখান থেকে যা আলোচনা করেছি এবং যেগুলো শর্ট কোশ্চেন হওয়ার সম্ভাবনা আছে সেগুলো কিন্তু আলোচনা করেছি। এখান থেকে যা আলোচনা করেছি এর মধ্যে যদি কোনো কিছু যদি বোঝা যদি সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।